আজকাল মেয়েরা আমাকে মাঝে মাঝে জিজ্ঞেস করে, আমি তাহাজ্জুদ পড়ব কি না, কখন পড়ব, টাইম কখন? আমি বলি, তোমার বয়স কত? বলে ছাব্বিশ। আমি বলি, তোকে কে তাহাজ্জুদ পড়তে বললে লো? সে কোন মৌলবি কোথায় পড়েছে? তার তাহাজ্জুদ হচ্ছে স্বামীর গেঞ্জি কচাল, জামা কচাল, ভাত দে, নাস্তা করা, তার কাছে বসে গল্প কর, ইয়ার্কি কর, এটা তোর তাহাজ্জুদের নামাজ। তোর যখন পঞ্চাশ পেরিয়ে যাবে তখন তাহাজ্জুদ পড়বি, বয়সটা বুঝে কাজ কর। বুঝতে পারো না? ও তাহাজ্জুদ পড়লে স্বামী ইয়ার্কি করবে কখন? ও তো খালি বলবে, বাপ আমি নামাজ পড়ছি, তুমি ওই দাঁড়িয়ে বসো। তা আমি কি ঢেরা কাটবো নাকি? চলিবে না।
বিসমিল্লাহির রহমানির রাহিম। ভাই ও বোনেরা, আজ একটা কথা শুনে সত্যি মনটা কেঁদে উঠল। একটা জলসায় এক বক্তা হাসতে হাসতে বললেন, ছাব্বিশ বছর বয়সে তাহাজ্জুদ পড়ার দরকার কি? স্বামীর খিদমত করো, রাতে স্বামীর সাপোর্ট করো, এটাই তোমার তাহাজ্জুদ। আস্তাগফিরুল্লাহ। এভাবে কি আল্লাহর ইবাদতকে খেলার ছলে বলা যায়? ইসলাম কি কখনো বলেছে যে তাহাজ্জুদের জায়গায় স্বামীর সেবা করো? তাহাজ্জুদ হলো কুরআনে নির্দেশিত একটি নফল সালাত। আল্লাহ বলেন, রাতের একাংশে উঠো এবং তাহাজ্জুদ পড়ো। সূরা ইসরা আয়াত নম্বর উনআশি। এখন বলুন, আল্লাহ যে সালাতের নির্দেশ দিয়েছেন, মানুষ কি তা পরিবর্তন করে বলতে পারে, না না, আর নামাজ লাগবে না, স্বামীর সেবা করলেই এটাই যথেষ্ট? আপনি স্বামীর সেবা করুন, খিদমত করুন, তবেই আপনার তাহাজ্জুদ নামাজ হয়ে যাবে। ইবাদতকে অন্য কাজের সঙ্গে বদলে দেওয়া এটা ইসলাম নয়, বরং ইবাদতের বিকৃতি। তরুণ বয়সে ইবাদত কমাতে বলা সরাসরি হাদিসের বিরুদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরুণ সাহাবীদের বলতেন, আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন সেই আমল যা নিয়মিত করা হয়। বুখারী শরীফের হাদিস। তরুণ বয়সে ইবাদতই চরিত্র তৈরি করে, ইমানকে শক্ত করে। আর সেখানে এক হুজুর কিভাবে স্টেজে অন ক্যামেরায় বলছেন, তাহাজ্জুদ পড়ো না, শুধু স্বামীকে সার্ভিস করো। এটা ধর্ম নয়, বরং ব্যক্তিগত রসিকতা হিসেবে ইসলামে রং লাগানো। স্ত্রী শুধু সেবা করার জন্য নয়, ইসলাম তাকে মর্যাদা দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন দয়ালু স্বামী, দায়িত্বশীল মানুষের আদর্শ। তিনি স্ত্রীদের বলতেন না, তোমার সব ইবাদত আমার খিদমত, বরং হাদিসে এটা এসেছে যে তিনি ঘরের কাজে সাহায্য করতেন। বুখারী শরীফের হাদিস। স্বামী স্ত্রীর দায়িত্ব পারস্পরিক, একতরফা নয়। স্বামীর সেবা ভালো কাজ, সওয়াব আছে, কিন্তু এটাকে তাহাজ্জুদের জায়গায় বসানো এটাই ভুল, বিভ্রান্তিকর, আকিদাগত সমস্যা তৈরি করে। তরুণ বয়সই ইবাদতের বয়স, বার্ধক্য সময়ে সেই ইবাদত করতে পারবেন না।
যে মানুষ পঁচিশ তিরিশ বছর বয়সে ইবাদত শুরু করে, আল্লাহ তাকে পাকা ইমান দান করেন। কিন্তু কেউ যদি বলে এখন ইবাদত করো না, বুড়ো হলে করো, তাহলে সে আসলে মানুষকে ইবাদত থেকে দূরে ঠেলছে। কোরআনের ভাষায়, মৃত্যু তোমাদের কাছে এলে যেন কেউ না বলে ফিরে গিয়ে নেকামল করব। সূরা মুনাফিকুন আয়াত নম্বর দশ। মৃত্যুর সময় তো আমাদের কারো জানা নেই, তাহলে ইবাদত পিছিয়ে দেওয়ার পরামর্শ কেন? তাহলে এক্ষেত্রে সঠিক ইসলামিক দৃষ্টিভঙ্গী কি? স্বামীর সেবা সওয়াবের কাজ, তাহাজ্জুদ পৃথক ইবাদত, একটিকে অন্যটার বদলে বলা ভুল। তরুণ বয়সে ইবাদত শুরু করা সুন্নাহ, জ্ঞানের নাম করে ভুল কথা বলা গুনাহ। তাহলে ভাই ও বোনেরা, এটাই জেনে রাখুন যে ইসলাম কোনো নারীর ইবাদত কেড়ে নেয়নি। কেউ যদি হাসতে হাসতে ধর্মের কথা পরিবর্তন করে, তাহলে মানুষের হাসি পেলেও আল্লাহর কাছে এর জবাব কঠিন হয়ে যাবে। আসুন আমরা সঠিক জ্ঞান দিই, সঠিক বার্তা ছড়াই এবং আল্লাহর নির্ধারিত ইবাদতকে তাঁরই নির্দেশ অনুযায়ী পালন করি। আল্লাহ সকলকে সত্য বুঝার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই শেয়ার করবেন। আর যদি আপনি ইউটিউবে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে দেখে থাকলে পেজটিকে ফলো করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।